আজকের ভিডিওতে থাকছে আমাদের ঈদের দিনের আয়োজন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো এটা ঈদের আগের দিনকার ভিডিও, মানে শ্যুট। তাই আজকে তো বাসায় কেউ নেই, সুহান শান ওর বাবার সাথে দোকানে চলে গেছে, আমি একা বাসায়। তো একা মানুষ থাকলে রান্নাবান্না না করলেই চলে। তো এখানেই তো হালিম আর রুটি খেয়ে নিচ্ছি। আর এই হালিম রুটিটা আমার কাছে ভীষণ পছন্দের একটা খাবার। সোহানের বাবা কিন্তু সামনে পেলেই নিয়ে আসে, তার চোখের সামনে যখনই পড়ে তখনই নিয়ে আসে। আর এই যেখানে এটা সবজি কি বলে আমি জানি না, এটাও সোহান বাবাই নিয়ে আসছিল। তাই সকালে আমি এই নাস্তাগুলোই খেয়ে নিলাম, আর রান্নাবান্না করা হয় নাই, সকালে কোনো কিছু আয়োজন করি নাই। তো এই একটু বাজারে গেছিলাম, আমি আগের দিনকার ভিডিওতে বলছিলাম যে বাজারে অসুস্থতার কারণে আর বাজার যেতে পারিনি। তো এই তো আজকে গিয়েছিলাম, মানে এটি ঈদের আগের দিনকার ভিডিও শ্যুট। তো বাজার থেকে আমি কী কী আনছি, 5 কেজি পোলার চাউল, আর এখানে আনছি ধনে পাতা 2 প্রকারের, কারণ বাসায় থাকলে ভর্তা খেতে হলে তো ধনে পাতা লাগবে। তার এখানে শসা আনছি, 2 প্রকার ধনে পাতা আনছি, আর নিয়ে আসছি এখানে 2 প্রকার গোস। তো এখানে গরুর গোস আনছি, কারণ সোহানে তো আবার গরুর গোস খাবে না, তার জন্য মুরগি। আর আমি যখন বয়স দিচ্ছি হয়তো বাহিরে অনেক নয়েজ হচ্ছে, আর আমার বাসার উপরে যে আমরা চারতলা থাকি, পাঁচতলা উপরে কিন্তু হয়তো কোনো কোনো মশলা বাড়তেছে, পাটার শব্দ হচ্ছে পাটাপাটির। তো এই তো এখানে দুটো চিকেন আনছি, সোনালি চিকেন যেটা, আর 5 কেজি আলু আনছি। তাই অনেকটাই ক্লান্ত লাগতেছে। তো এখানে একটা স্যালাইন গুলে নিচ্ছি, কারণ শরীরে থেকে ঘামের পানিটা বেরিয়ে গেলে শরীরটা বেশি দুর্বল লাগে। তো এখানে একটু স্যালাইন গুলে খেয়ে নেবো, একটু স্যালাইন গুলে নিচ্ছি, খেয়ে নেব। এই স্যালাইনটা খাওয়ার পর ওই ঘামের নোনা পানিটা যে বেরিয়ে গেছে ওইটা পূরণ হবে। তো আমি স্যালাইনটা গুলে নিব। আর এর মাঝে কিন্তু একটা আপুর ভিডিও দেখতেছি। আসলে এভাবেই আমি কাজ করে থাকি, আর এভাবেই, কারণ বসে কখনো ভিডিও দেখা হয় না, চেষ্টা করলেও পারি না, সবসময় ব্যস্ততার মাঝে থাকতে হয়। হেলমেট না থাকলে যা হয়, কারণ নিজের সংসারের কাজ নিজেকেই করতে হয়। তো এভাবে কাজ করি আর আপুদের ভিডিও দেখি। আর যখন অবসর সময় থাকে তখন তো ডিটেলস পুরোটাই লিখতে পারি আপুদের ভিডিওতে কি হয় না হয়। কাজের ভিতরে থাকলে কিন্তু এটা হয় না।
কারণ কাজের ভিতরে মন থাকলে ওই ভিডিও ছেড়ে ফুল ওয়াশ হয় ঠিক আছে, কিন্তু ভিডিও সম্বন্ধে কোনো কিছু লিখতে পারে না, বুঝতে পারে না। তো অনেক আপুর আমার মানে হয়তো কমেন্ট দেখে চলে যান, ভুল বুঝেন, সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কারণ আমার মন থেকে যেটা মনে হলো বলার জন্য তাই বললাম। আর এখানে 1.5 লিটার দুধ নিয়েছি, আজকে পায়েসটা রান্না করে রাখবো, কারণ ঠান্ডা পায়েসটা খেতে বেশ ভালো লাগে। তাই তো আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, যখন দুধটা বলক উঠে গেছে তখন কিন্তু চালগুলো ধুয়ে দিয়েছি। আস্তে আস্তে পায়েসটা জাল হবে আর ঘরে আমি অন্য কাজ করে নিব। আর এদিকে আমি চিকেনটাও মানে একটু রান্না করে রেখে দিব, পুরোপুরি রান্না করব না। এইভাবে চিকেন রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সরি, চিকেন না, গরুর গোশ। তো এখানে আমি আজকে মানে 100%-এর ভিতরতে 5% সিদ্ধ করে রাখবো, মানে কষিয়ে মশলা টশলা দিয়ে। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে 1.5 কেজি গরু পুরোটাই নিয়েছি আমি। দিয়ে দিলাম হাফ কাপ, 1 কাপ পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট 2 চামচ, চা চামচের 2 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 2টা চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনের গুঁড়া 1 চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে তেল দিয়ে দেবো। এখানে তেল বেশি একটা দেবো না, কারণ যতটুকু প্রয়োজন অতটুকু দেবো। যখন আমি আবার তরকারিটা বসিয়ে দেবো তখন আবার তেল দেব। তো সব মশলা দিয়ে একসাথে ভালো করে ম্যারিনেট করে রাখিয়ে দেবো। আর এই টাটকা গোশটা কিন্তু এইভাবে হাতে মেখে রান্না করলে এটা আমার কাছে ভীষণ ভালো লাগে কষানোর চেয়ে। কষানো গোশ মানে যেটা অনেক দিন ফ্রিজে থাকে ওইটা কষা রান্না করলে ভালো হয়। আর টাটকা গোশ কিন্তু এইভাবে হাতে মেখে রান্না করলে ভীষণ ভালো লাগে আমার কাছে। আর সোহানের বাবা অনেক পছন্দ করে। তো গোশটা আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, কারণ আমার হাতে অনেকটাই সময় ছিল, এই কারণে মানে 2 ঘন্টা ছিল, তাই গোশটা আমি রেখে দিয়েছি। আর এই যে পায়েসটা যে আমি রান্না করছি, এখানে পায়েসটা স্বাদ বাড়ানোর জন্য আবার এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা গুলে দিলাম, যদি এভাবে দিয়ে দিতাম তো দলা বেঁধে যেত। তো এখানে কিন্তু এই যে গুঁড়া দুধ দেওয়ার জন্য আমি এখানে চিনিও দিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করে নেই। দুধটা এখন দিয়ে দিলাম। এই দুধটা দিলে কিন্তু আরও অনেকটা মজা বেড়ে যায়। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিছি। মিষ্টি জিনিস অনেকে লবণ পছন্দ করে, অনেকে পায় না। লবণটা দিলে কিন্তু ওটার স্বাদটা আরও বেশি বাড়ে, মানে আমার মনে হয় মিষ্টির যে একটা টেস্ট ওটা আরও বেশি পাওয়া যায়। আর কয়েকটা কিশমিশ দিয়ে পরে এটা নামিয়ে নিয়ে এসেছি। আর এই যে সোহানের তো মানে খাবে না গরুর গোশ, তো এখানে আমি মানে মুরগির গোশটা রান্না করছি। আর মুরগির গোশ আমি শুধু বুকের মাংস যে দুটা, ওই দুইটাই নিয়েছি। আর পিছনের লেগ পিসগুলো কিন্তু রেখে দিয়েছি রোস্টের জন্য। তো এখানে গরুর গোশটা বসিয়ে দেব।
তাই তো গরুর গোশটা আমি যখন মাখাই নিয়েছিলাম গোশটা, তখন কিন্তু তেল দিয়েছিলাম। আর এখানেও ফিরে তেল দিয়ে এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি আস্তা 6-7টা এলাচ, 6-7টা লবঙ্গ, 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে পরে কিন্তু আমি একটু ভেজে নিব। এভাবে তেলের সাথে গরম মশলাগুলো দিয়ে দিলে কিন্তু মানে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর এই যে 2 ঘন্টা আমি মেখে রেখে দিয়েছিলাম গোশটা, সেই গোশটা আমি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু ঈদের আগের দিন আমার হয়েছে, মানে ঈদের আগের দিন আমি করেছি। তো ঈদের পরের দিন রান্নাটা করলে ওইটা আপনাদের সাথে শেয়ার করে নেয়। আর যেখানে কোরবানি দিচ্ছে তা আমি মানে অনেক চিল্লাচিল্লি হচ্ছে, এখন রান্না করতে লইছিলাম, আর এর মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো রান্না বান্না আমার শেষ। মানে আগের দিনকে তো আমি পায়েসটা রান্না করে রেখেছিলাম, সকালবেলা রোস্টটা করে নিয়েছি। আর ওই যে চিকেনগুলো ফিরে রান্না করে নিয়েছি, একটা আলু কেটে দিয়েছি কারণ বাচ্চারা আলু অনেক পছন্দ করে। সাদা ভাত করেছি। আর এখানে যে পাতলা খিচুড়ি করেছি, সোহানে বাবার গরু গোশ দিয়ে খিচুড়িটা ভীষণ পছন্দ করে। আসলে পছন্দ করা মানুষ যদি যেটা পছন্দ করে সেটা যদি রান্না করতে পারি তাই না কত ভালো লাগে। গরুর গোশটা কিন্তু আবার আজকে আমি রান্না করেছি, কালকে কিন্তু আমি বেশি রান্না করছিলাম না। এইভাবে রান্না করলে আমার পরিবার সবাই ভালোবাসে। আর শানে খায় গোশ, সোহানে তো খায় না গরুর গোশ। তা আজকে এই ছিল আমাদের ঈদের আয়োজন, এই রান্নাবান্না। আজকে মানে আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয় না। আর বাসায় থেকে কোথাও যাওয়া হবে কিনা তাও জানি না। আসলে সোহানে বাবার দোকানদারি করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, তখন কিন্তু বাসায় থাকলেও কোনো কিছু করতে পারে না। সারাদিন শুয়ে শুয়ে কাটাই দিয়ে মানে বাসায় থেকে আমি যেটা মনে করি এটা ভালোই হয়, মানুষের সাথে আড্ডা, বন্ধু বান্ধব সেরকম না থাকাটাই ভালো। তা আপনাদের সাথে কথা বলতে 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 এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।